আম খাবো। আম খেলেও কথা শুনলো না যে ভাত খেয়ে আম খাবে, কি করবো বলো না শুনলে।
থেকে রাত্রিরে চোখ বন্ধ অবধি শুধু আম দাও, অন্য খাবার খাও তারপর।
রাত্রে ঘুমাচ্ছে নাকি? রাত্রে তো উঠে,
ভাবলাম যে যদি আমি রান্না মানে দেরি করে করি তারপরে ওখানে বেলা হয়ে যাবে, তখন মুশকিল হবে।
বন্ধুরা আবার এলাম তোমাদের সামনে, আজকে ব্লগটা শুরু করছি এখন। এখন কটা বাজলো? এখন বাজলো একটা ছাব্বিশ। আর আজকে হচ্ছে চোদ্দোই জুন শনিবার। স্নান করে পুজো সারা সব হয়ে গেল, এবার ভাতটা বসাতে এসেছি, কুকারে বসাবো। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বর কৃপায় নিরাপদে আছো, মঙ্গলে আছো। ভাতটা বসিয়ে দিই, খাবার চলে আসবে। খাবার এলে চাটুজ্যে মশাই উঠেছিলেন, তাকে থাইরয়েডের মেডিসিন দিয়েছি। তারপরে মাথা খারাপ করে দিচ্ছে, আম খাবো আম খাবো আম খাবো। আম খেলো, কথা শুনলো না যে ভাত খেয়ে আম খাবে, কি করবো বলো না শুনলে। আম খেলো, তারপরে এখন ভাত হবে, খাবার আসবে, তারপরে আবার ভাত দেবো। তো তারপরে পরের পরে যা যা কাজ, দুপুরবেলা একটুখানি বিশ্রাম নেবার ইচ্ছা আছে, জানি না কপালে আছে কিনা, যাই হোক সেটা হলে তারপরে আবার সন্ধ্যা দেওয়ার পর পর কাজ শুরু হবে। তো চলো আগে ভাতের চালটা ধুয়ে নিই। গরম জল না মনে হচ্ছে কি আপনা আপনি ফুটে যাবে ভাত, আর আগুন জ্বালাতে হবে। চলো ভাতটা হতে থাকুক, তারপরে আমি পরে খেতে দেওয়া খাওয়া সব কাজ সবে সারা হবে।
আর সারাদিন শুধু আম খাবো, মানে চোখ খুললো সকালে, চোখ খোলা থেকে আম দাও, চোখ খোলা থেকে রাত্রিরে চোখ বন্ধ অবধি শুধু আম দাও, অন্য খাবার খাও তারপর,
হ্যাঁ, রাত্রে ঘুমাচ্ছে নাকি? রাত্রে তো উঠে উঠে পালিয়েছি।
অন্য খাবার খাও, আগে ভাত খাও তারপর আম খাবে না, আগে আম।
দিনের বেলায় রাত্রি হয় আর রাত্রিবেলায় দিন হয়ে যায়।
সক হ্যাঁ সকালে সকালে ঘুম চোখ মেলে আম, দুপুরে আম, সন্ধ্যায় আম, রাতে আম, সারাদিন আম। এখন ঘুমিয়ে, হ্যাঁ এখন ঘুমালো, ঘুমিয়ে গেল নাকি?
আম আম খুব ভালোবাসে। হ্যাঁ, ঘুমালো।
এই তো এখনই ইয়ে ছিল,
কথাই তো বলছে না গো।
হ্যাঁ এখন ঘুমিয়ে গেল ইচ্ছা মতন। ওই যে আম খাবে বলে উঠে পড়ছে, তাড়াতাড়ি উঠেই আগে আম দাও, আম দিলে তবে থামছে।
শুধু আম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম সান্ধ্যকালীন চা করতে। এখন বাজে ছটা সাতান্ন, মানে সাতটায় বাজছে প্রায়। চা করি, তাপসীকে দিই, আমি চা খাই। তারপরে আবার রাত্রিরের জন্য একটুখানি ডালিয়া, একটু ডাল আর অল্প করে একটুখানি পাতলা করে একটু আলু কাটা আছে, একটু কুকারে করে নেব। কালকে রাত্রিরে শুধু চা খই খেয়ে শুয়ে গেছি, ওরকমভাবে হবে না। আর আজকে যেহেতু মানে আমার ওই দ্বিতীয় দিন, যেটা কালকে গতকাল রাতে মেডিসিন নিয়েছি, আজ নেবো না, তার ফলে রাত্রিবেলায় তো ওইভাবে ঘুম হয় না, তখন খিদে পেয়ে যাবে, তাই জন্য একটু ঠিকঠাক খেতে হবে।
চলো পাতাটা দিয়ে দিই। ইয়েটা কোথায় রাখলো দেখতে হবে, গোলমরিচের পাতাটা। এখন আমার সেদিনের মাকড়সার ভেতরের পর থেকে সবসময় ভয়, সবসময় দেখছি এদিক ওদিক সব মোছা, তারপরেও একটা আতঙ্ক ঢুকে গেছে। বাপরে বাপ, ও পুরো এই এইখান থেকে দাঁড়াও তোমাদের দেখাই, এইখান থেকে নেমেছে। ডিমটা বসিয়েছি কড়াইয়ে, তেল দিয়ে ডিম ভাজতে দিয়েছি, এইখান থেকে নেমে আপনি তো লাভ, বাপরে বাপ। সব সময় মানে ওটা থেকে না আবার আমার এমন হচ্ছে, কীরকম একটা হচ্ছে, কিছুতেই ইয়ে হতে পারছে না, মনে হচ্ছে এইখান দিয়ে বেরোলো নাকি আবার এখান দিয়ে বেরোলো নাকি। সব সময় এই জল একবারে গরম থাকছে, দেখছো, একবারে গরম জল, জল এমনি খাওয়াই যাচ্ছে না, এত গরম জল এমনি খাওয়াই যাচ্ছে না।
যান ভেতরে ব্যথা কমান, রাতটাও ঠিক থাকবে না, ব্যথা কমে যাবে। ওকে দিয়ে ও বালিশের মাথা দিয়ে লাগান লাগান বালিশের মাথা দিয়ে তাহলে
শাক বাজছে, সোয়া ছটা, ছটা কুড়ির মধ্যেই সন্ধ্যা দিই। চলো তাপসী, চা হয়ে গেছে, এই যে এখানে এ নাও চা, চাটা এ নাও, দাঁড়াও, এরো বিস্কুটটা ধরো, চলো আমি সরে যাই।
কি পড়ে গেল নাকি এই বিট লবণগুলো?
শুভ সকাল বন্ধুরা, নটা সাঁইত্রিশ বাজলো। কালকে দুপুরে ব্লগটা শুরু করেছিলাম মনে হয়, ব্লগ তো শুরু করলে শেষ করতে পারছি না এত গরমে আর ইয়েতে। বলবে একই তোমারই গরম না কি না, আমার গরম না, সবারই গরম। তো জল ভরতে এলাম, জল ভরতে এলাম আরও, কারণ একটু আগে সাইন করিয়ে নিয়ে গেল সিকিউরিটি গার্ড এসে, দুপুর দুটো থেকে পাঁচটা জল থাকবে না, ট্যাঙ্ক পরিষ্কার হবে।
তো এবার পল্লবীতে অ্যাজ ইউজুয়াল যেমন আসে সাড়ে বারোটা বা পৌনে একটা একটার সময় আসবে, তার ফলে অনেকটা দেরি হয়ে যাবে। তার আগে আমাকে তাই স্নান সেরে নিতে হবে, জল ভরে রাখছি ফ্রিজে, আর এখানে হাঁড়িতে করে খানিকটা জল স্টোর করে রাখতে হবে, কারণ আমাদের তো আজকে যেহেতু রবিবার, ও তোমাদের বলি হ্যাপিওয়ালা সানডে, তো হ্যাপিওয়ালা আর বলার নয়, চারিদিকে এমন কিছু হচ্ছে যেটা সত্যি মনকে এত ভারাক্রান্ত করে রেখেছে যে হ্যাপিওয়ালা সানডে আর বলার মতো না। তো যাই হোক, তবু তো যেহেতু রবিবার বলে খাবার আসতে হয়তো এমনিতেই দেরি হয়, দুটো বাজে, তো দুটোই বাজবে। তো তখন খাবার পরে হাতটা ধোয়ার জন্য জল কিছুটা বা মানে স্নান করে বালতিতেই জল রাখবো, আবার এখানে হাঁড়িতে করেও খানিকটা জল রাখবো, কারণ কতক্ষণে পাঁচটা পর্যন্ত অনেকটা সময়, যদিও অতটা হয়তো লাগ লাগবে না আমাদের, লাগতেও তো পারে, তাই না বলো? আর এই রাতে একদিন পর পর ঘুম হয় তো, এই যেদিন ঘুম হয় না এতটাই মাথায় কষ্ট হয় সারাদিন। ভাবলাম একটু কিছু করবো রান্না, কারণ খাওয়াটাও সেরকমভাবে ঠিক মতন হচ্ছে না, ওই এক জাতীয় তরকারি রোজ রোজ ওই একই তরকারি খেতে খেতে নিজে রান্না করে নিলে একটু, কিন্তু ভাবলাম একবার করবো, শরীরটা দিচ্ছে না, তারপরে আবার জল চলে যাবে বলে আরও মানে দেরি হলে ইয়ে হলে তখন মুশকিল হবে, সেই জন্য আপাতত এখন এই জল রাখা ভরার কাজগুলোই করে নিই। এগুলোকে বোতলগুলো ফ্রিজে ভরি আর হাঁড়িতে করে জল রাখি। এগুলো এমনি ইউজ করার জন্য রাখছি। খাবার জল তো তিন বোতল থাকলেও এতে হয়েই যাবে মনে হয়, না হলে বড় বোতল নিয়ে আসি, ঢাকা দিয়ে রাখি। চলো এগুলো ফ্রিজে ভরি, এখানে হাঁড়িতে জল রাখলাম, আর একটু বড় বোতল নিয়ে আসি খাবার জল আর একটু রাখা স্টোর করার জন্য। বাই চান্স যদি জল তো খেতে ফুরিয়েই যেতে পারে, তাই না, এত গরমে। ওয়াশিং মেশিনটাও চালিয়ে দিই, কাপড় ভরা আছে জামা কাপড়। ও এটা তো এখানে এটা চালিয়ে দিই, জামা কাপড়টা কাঁচা হয়ে থাকুক। একবারে এলাম যখন একবারে এটা করি। আর বোতলে জল ভরতে হবে, বড় বোতলে ভরে রাখি, তখন ফুরিয়ে গেলে বাই চান্স তখন মুশকিল, তাই না বলো? জল, জলের মতো জিনিস।
এত গরম, এখন জল না থাকলে খুব কষ্টকর। ট্যাঙ্কও পরিষ্কার করতে হবে, তাই না? ট্যাঙ্ক পরিষ্কার না করলেই বা কেন হবে। উফ।
বন্ধুরা বাজলো এখন নটা বিয়াল্লিশ মতো, তাই তো? নটা চুয়াল্লিশ। তোমাদের বললামই জল টল ধরে রেখেছি, বা স্নান করব, করে আবার বাথরুমে জল ভরে রাখবো। তার কারণ বললামই তো জল থাকবে না। হ্যাঁ, এতটাই গরম, মানে আগে কি গত বছর হয়তো অতটা না, গত বছর মেয়ের কাছে ছিলাম, এপ্রিল মাসে গেছিলাম, এপ্রিল মাসেই চলে এসেছিলাম কুড়ি দিনের জন্য। ওখানে গরমে খুব কষ্ট পেয়েছি। আর অন্যান্য সময় কি হয়, তাও দিনের বেলা অনেকটা টাইম বাইরে কাটাই, তারপরে কাজকর্ম বা এইসব পরে করি, তারপরে ঘরে দুপুর থেকেই করি। কিন্তু এবছরে আর পারাই যাচ্ছে না। আজকে ভেবেছিলাম একটু কিছু রান্না করব, কারণ ওই একই ধরনের তরকারি দেয় তো, হয় ফুলকপি নয় পটল, নয় ফুলকপি নয় পটল, একই। মাঝখানে কিছুদিন চালালো এঁচোড়, পরপর পরপর এঁচোড়ই চললো। এখনও একদিন ফুলকপি একদিন পটল, একদিন ফুলকপি একদিন পটল। এবারে একঘেয়ে দেখো আবার ধরো দুবেলা দুবেলা খেতে কারোরই ভালো লাগে না। অন্য কোনো কিছু নেই, আমি তো মাছ খাই না জানো, অন্য কোনো কিছু নেই, ওই একই খাবার খেতে না মানে গলদঘকরণ করা আর কি, ভালো লাগে না। এবার নিজে করে নিলে বলবে নিজের রান্না নিজের রান্না, মানে একটু নিজের মতো করে করা যায় তো, ভালো হোক মন্দ হোক যাই হোক সেটা হয়। একই ঘেয়ে একঘেয়ে তো না। ভাবলাম আজকে অনেকদিন বহুদিন ডিম দিয়ে আলু দিয়ে একটু কষা কষা করা হয়নি, ভাবলাম করব, ভাবলাম আটা মেখে রাখবো রাতের জন্য রুটি ইয়ে, কিন্তু বা এড়িয়ে একে তো জলের কথা ভাবলাম যে যদি আমি রান্না মানে দেরি করে করি তারপরে ওখানে বেলা হয়ে যাবে, তখন মুশকিল হবে। আর একটা মানে বেরিয়ে এতটাই গরম লাগছে বাইরে, মানে কাজ করছি যেটুকু, সবটা তো আর ক্যামেরা খুলে করি না, কারণ কি বলতো তখন মনে হয় কি কতক্ষণে করব। আর ক্যামেরা ইয়ে করার কথা, ব্লক করার কথা, মানে মনে ইয়েই হয় না যে কত তাড়াতাড়ি করব। তো সেই ভেবে এক সেকেন্ড দেখো এসি ফ্যান বন্ধ করা যাচ্ছে না, ওই জন্য মাইক্রোফোন নিতে হয়েছে, তার কারণ এটা নয়েজ প্রুফ বলেই। কিন্তু অনেক সময় হয়তো বন্ধ করেই করতাম, করি বা ইয়ে না, কিন্তু এখন আর থাকাই যাচ্ছে না বলে সেই জন্য। এবার কি বলতো, করবো ভেবে রান্না রান্না করলে একটু খাওয়াটা ঠিকঠাক হতো, কিন্তু পারলাম না এই গরমে। এক একঘেয়ে যেটা বললাম, আর ডালিয়া, কালকে রাত্রিবেলাও ডালিয়া একটুখানি মানে অল্প একটু আলু পাতলা করে কাট কাটা, মানে পল্লবীকে বলেছিলাম কেটে দিয়ে যেতে, কেটে ওই কুকারে একটা সিটি দিয়ে নিলাম, ওই বাটিতে করে একটু খেলাম। ভালো লাগে না আর একই জিনিস একই ডালিয়া খেতে আর ইয়ে খেতে রোজ রোজ। তো ভাবলাম করব, কিন্তু পারলাম না করতে আজকে। দেখা যাক আগামীকাল যদি করতে পারি। তো সেটাই করব, মনে হচ্ছে যে করি, করব করব, কিন্তু তারপরে গরমটার জন্য পারমিট করছে না, এই কারণে। আর চ্যাটুর্যে মশাই তো ঘুম থেকে চোখ মেললেই আম খাবো, ঘুম থেকে উঠলেই আগে আম দাও, আম দাও, আম দাও। এবার দুদিন ছুটি দিয়েছিল স্কুল, সব স্কুলই ছুটি দিয়েছে, ওনার বলে নয়, সব স্কুলই। এত অস্বাভাবিক গরম, দুদিন ছুটি দিয়েছিল। আজকে তো রবিবার হয়ে গেল, আগামীকাল থেকে স্কুলের কথা। হ্যাঁ, তো এখন গরম তো একটুও কমেনি, বৃষ্টিও হয়নি, কিছুই হয়নি। অতএব স্কুল তো যেমনকার তেমন হবেই মনে হয় যা। হ্যাঁ হ্যাঁ, এখনও কোনো মেসেজ আসেনি, মানে যেমন ওই দুদিনের ছুটি তাপপ্রবাহের কারণে, সেটাই আগামীকাল থেকে। এবার গরম তো যে কার সেই, কি আর করা যাবে, যদি গরম না কমে তো মানুষের তো প্রাণ জীবন সবকিছু ওষ্ঠাগত। আমার কথা বাদ দাও, আমার মতো মানুষ, আমি ঘরেই থাকি না হয়, হ্যাঁ ঘরে থাকি, তার ফলে কি হচ্ছে, ঘরে থেকেও গরম গরম করছি, কিন্তু যাদের কাজে বেরোতে হচ্ছে, বাইরে যাদেরকে থাকতে হচ্ছে এই সময়, তাদের পক্ষে কতটা কষ্টকর। কত রোদে রোদে ঘুরে, যেমন যারা সেলসম্যান ধরো, বিভিন্ন ইয়ের যে ব্লিঙ্কিট বলো, সুইগি বলো, জোম্যাটো বলো, আরও বিভিন্ন ইয়ে আছে, অত আমি জানি না, বা জিও, জিও মার্ট, আমাদের এখানে যেহেতু জিও মার্টটা আছে বলে, তাদের কতটা কষ্ট, কোথায় কোথায় এই বাইকে করে এই রোদ গরমে যাদের, যারা আমি বলতে চাইছি ওয়েস্ট বেঙ্গলে বা আমাদের জেলায়, যেসব জেলাগুলোতে একটু বেশি গরম পড়ে, বা কলকাতাতেও গরম পড়েছে, আমাদের এখানে তো বেশি পড়ে একটু, তাদের কতটা কষ্ট ভাবলে এই রোদে এই গরমে। আমি তো না হয় ঘরে বসে আছি, আমি না হয় এসি চালিয়ে বসে আছি, কিন্তু আমার যদি একটু বাইরে গিয়ে কাজ করতে আমি যদি হাঁপিয়ে যাই, যদি শরীর খারাপ করতে থাকে, তাহলে সেদিন আমার ঘরে যে কাজ করতে এসেছিল, যে মানে হেড ওদের, ও তো দিয়ে চলে গেছিলো, পরে আবার ও এসেছিলো কিছু কিছু কাজ, যে ছেলেটি ফ্যান ট্যান খুলে এ করলো সব পরিষ্কার। বারবার ছেলেটা, আমি বলছি অ্যাকোয়াগার্ড থেকে তুমি জল নাও, বারবার জল নিচ্ছে, খাচ্ছে, গামছা নিয়ে ঘাম হচ্ছে, খারাপ লাগছে মানুষে। ওরাও কাজ করতে এসছে যে একটুখানি, তাও তো ওদের ধরো ঘরের ভেতরে কাজ, যেমন ওর খানিকটা সময় ওর হয়ে গেছিলো, অপেক্ষা করছিল যে যে মানে হেড সে আসবে বলে, তখন ও ফ্যান চালিয়ে দেখছি শুয়ে আছে মেঝেতে, তাও ছায়ার মধ্যে এই কাজটা, যদি যে কাজগুলো বাইরে বা খুব খারাপ লাগে, কি মানে খারাপ লাগলেও কিছু করার নেই, কারণ সবাইকে কাজ করছে, প্রত্যেকে তাদের জীবন ধারণের জন্য, কিন্তু কতটা কষ্ট করে। তাই বলছি আমি একটু বাইরে একটু কাজ করতে গিয়ে আমি হাঁপিয়ে পড়ছি, ঘেমে জল হয়ে যাচ্ছি। হ্যাঁ, কি গরম কি গরম করছে, আর তারা কতটা গরম সহ্য করে তারা এই ইয়ে করছে। আমাকে মেয়ে রোজই বলছে, মা চলে এসো চলে এসো এখানে, আমি দেখছিও ব্যাঙ্গালোর বেসড যারা বড় বড় ব্লগার যা ব্যাঙ্গালোরে, তো মানে বাঙালি ব্লগার ব্যাঙ্গালোরের, তো তোমরা অনেকেই দেখো, আমার খুব ভালো লাগে দেখতে সেন্সেশন। তো দেখছি যে কিভাবে বৃষ্টি হচ্ছে, বাচ্চারা স্কুল যাচ্ছে যখন হুডি পরে, মানে ভাবতে পারছো এখানে মানে হুডিটা কল্পনা করো। তো ওই রকম বৃষ্টি নিয়ে তো ওই জন্য বলছে যে এত বৃষ্টি, বৃষ্টির জন্য কোনো সময় সেদিনকে তো নেটওয়ার্ক নেই ওর, আমি তো বুঝিনি, ধরো অফিস থেকে বেরোয় যখনই ক্যাবে ওঠে বেরিয়ে সঙ্গে সঙ্গে বলে মা লগ আউট হলো, বেরিয়ে একটু দু এক একটুখানি কথা বলে, কোনোদিন হয়তো একটু বেশি কথা বলে, কোনোদিন হয়তো একটু কম কথা বলে, কিন্তু এভরিডে ক্যাবে উঠে জানায় যে আমার লগ আউট হয়েছে। সেদিন ও টাইম পার হয়ে গেছে, আটটা বেজে যাচ্ছে, আমি ফোন করছি তখন দেখছি মানে কিছু লাগছেই না, কো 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 কো। এবার হোয়াটসঅ্যাপে কল করছি সেখানেও না, মানে আমার তখন অবস্থা পাগল পাগল। তার কারণ কোনো আর কোনো নাম্বার আমার জানা নেই, মানে আর কোনো মানে ওর কোনো বন্ধু বান্ধব চেনা জানা কারোর নাম্বার নেই আমার কাছে, বলবে কেন নাওনি, দেয় না আজকাল ছেলে মেয়েরা বলে যে দিলে যদি তুমি ডিস্টার্ব করো কাউকে, আমি করবো না কখনোই, কিন্তু এই সেদিন আমার মানে মনে হচ্ছে যে আমি কি পাগল হয়ে যাবো, মাথায় বাড়ি মারবো। এমনিতেই শুক্রবার দিন মন খারাপ সবারই জানো, অত বড় একটা দুর্ঘটনা দেখে সেটা তো নিতে পারছে মানে হজম করাটা কারোর পক্ষে পসিবল না, যেটা এখনো চলছে জিনিসটা। তো সেই দিন ওটা মাথাটা এমনিতেই ইয়ে হয়েছিল, শরীরটা খারাপ ছিল, সেই সব কারণে পাচ্ছি না, তখন মানে আমার পাগলের মতো অবস্থা। তারপর সে বলছে কারোর নাম্বার নেই, আমি বলছি না আর কারোর নাম্বার নেই। এবার সত্যি তাই যে সেদিন আমার খুব ইয়ে লাগলো যে সত্যি তো এত দূরে থাকে, কারোর নাম্বার নেই। কিন্তু ওই বললে বলবে হ্যাঁ তুমি যদি আবার কাউকে ফোন করো, তো ইয়ে করো যদি, তখন ছেলে মেয়ে বড় হলে তারা অনেক কিছুই ইয়ে চায় না আমাদের কথা, মানে ভাবে যে যে আমিই তো ফোন করছি। তা আমাকে পরে কল করে বললো নেটওয়ার্ক নেই মা, আমি কি করব, নেটওয়ার্ক নেই। এবার আমি নেট ওইটুকু গলাটা নেই, আমি বললাম ঠিক আছে আর কথা বলার দরকার নেই, আমার ওটুকু শুনলাম ওতেই হয়ে গেছে, পরে আবার রাতে কথা বলবো। তো কিন্তু এই যে টেনশনগুলো হয়, কিন্তু বলছে তাই কি বলতে কি চলে যাচ্ছে, আমার না মাথাটা ঠিক স্থিরতা নেই। আমাকে বলছে মা চলে এসো, এখানে দেখছো এখানে ওয়েদার অনেক ভালো। আমি বললাম যে ভালো, কিন্তু আমার তো গরমে কষ্ট হয়। বলে কষ্ট হলে ওরকম লেভেলের তো কষ্ট হবে না, তুমি বাড়িতে রান্নাঘরে রান্না করতে গিয়ে বা একটু কাজ করতে গিয়ে যে গরম সেই গরম তো নেই, এখানে তো ফ্যানও চালাবে, যেটা ওর প্রয়োজন হচ্ছে না ওদের ফ্যান চালানোর, বা ফ্যান চালাবে, কুলার আছে কুলার চালাবে, তুমি চলে এসো। তুমি মানে তোমরা, বাবা সত্যি জানে যে বাবাকে রেখে তো আর এখন যেতে পারা সম্ভব নয়, যে এরকম হ্যাঁ চলে এসো, এখানে এসে এতটা কষ্ট হবে না। কিন্তু এখনই তো যাওয়া সম্ভব নয়, যেহেতু স্কুল আছে, ছুটিগুলো তো সেই অর্থে নেই, ছুটিগুলো জমা রাখতে হবে, ওইখানে যখন যাব তখন একটু বেশি সময়ের জন্য যাব। তো এই মুহূর্তে সবে মার্চ মাসেই এসছি, এখনই যাওয়ার ইয়ে নেই। তো এই এইভাবে তো কি আর করা যাবে বলো। কোথাও মানে জলে ভাসছে, কোথাও ওরা ঠান্ডা লেগে মানে হালকা সোয়েটার বলো, হুডি টাইপস বলো, এগুলো পরতে হচ্ছে। সেখানে আমাদের এখানে এরকম নাভিশ্বাস। তো যাই হোক, কি আর করা, প্রকৃতির ওপর তো কারোর হাত নেই, প্রকৃতির ওপর কারোর হাত নেই। তো এই কীরকম যেন আনমাইন্ডফুলও হয়ে যাচ্ছি, সব কিছু মিলিয়ে মিশিয়ে। দশটা বাজতে যায় না, চানটা সেরে আসি, কারণ ওই যে জলের ব্যাপারটা মাথার মধ্যে আছে। দেখছো চুপ করে বসে আছি কিনা, কীরকম একটু ডিস্টার্ব হয়ে যাচ্ছি। তো যাই হোক, আর বক বকটা বাড়াবো না, কারণ কি ভুলভাল বলছি হয়তো। জানি না এই ব্লগটা আজকে এডিট করে পোস্ট করতে পারবো কিনা, যদি পারি তো দেবো, আর না পারলে তো কিছু করারই নেই। তো চলো, ভালো লাগে যদি তোমাদের কাছে এইটুকুই বলার, একটু লাইক করো, কমেন্ট করো। হ্যাঁ, কমেন্টের হয়তো আমি তখন রিপ্লাই আজকাল দেয়া হয় না, কিন্তু হয়তো কমেন্টগুলো নিয়ে আবার একদিন হয়তো বলবো, একসঙ্গে কথা বলতে বলতে এরকম হয়তো রিপ্লাই দেবো। তো যদি তো ঠিক আছে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? তাহলে আজকের মতন এখনই বকবকানি বন্ধ করছি। নতুন একটা ব্লগে আবার, জানি না শরীর টেনে তুলে কিভাবে করতে পারবো এর মধ্যে, তারপরেও যদি পারি তো নিশ্চয়ই আবার একটা ব্লগ নিয়ে হাজির হব। ভালো থেকো সবাই, ততক্ষণ সবাই সুস্থ থেকো, নিরাপদে থেকো।